मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके प्यारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके प्यारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसा प्यारा तुम ही तो हो, सबसे प्यारा तुम ही तो हो। भेजी ने खुदा ने, भेजी है खुदा ने तेरा सलाम, भेजी है खुदा ने तेरा सलाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ले अला।
আল্লাহ রসুলের প্রতি যে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল, আমরা সকলেই মানে আমাদের ধর্মীয় গ্রন্থ পবিত্র কোরআন শরীফ মানি তো। সেই কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আজকের বক্তব্যের প্রথম আয়াত কি বললাম? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল। গোটা পৃথিবীর মধ্যে যত ঈমানদার আছে, আল্লাহ বিশ্বাসী আছে, পরকাল বিশ্বাসী আছে, কিয়ামত বিশ্বাসী আছে, রসুল বিশ্বাসী আছে, কেতাব বিশ্বাসী আছে, সকল বিশ্বাসীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন উদখুলু, তোমরা প্রবেশ করো, ঢুকে যাও, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢোকা মানে কিরকম ঢোকা একটু বুঝতে হবে, ব্যাখ্যায় নিয়ে যেতে হবে, অজেহ করতে হবে, বিশ্লেষণ করতে হবে, গবেষণা করতে হবে। ভাই, আমরা তো কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত রসুল। ভাই, কলেমা পড়েছি, ট্যাগ লাগিয়েছি মানে আমরা মুসলমান। কিন্তু আল্লাহ বললেন নো নেভার, কখনোই না।